হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো এ কথা আজকে আর জিজ্ঞেস করব না। যারা আমার ভিডিও বাংলাদেশ থেকে দেখছো, আমি জানি তারা কেউ ভালো নেই। আর আমি জানি যে যেখান থেকে, যে দেশ থেকেই এই খবরটা দেখেছো বা এই খবরটা শুনেছো, তারা কেউ ভালো নেই। তো তোমাদের মতো আমিও কিন্তু ভালো নেই। গতকাল থেকেই মনটা ভীষণ খারাপ হয়ে আছে। ভিডিওটা দেওয়ার কোনো মন মানসিকতা আজকে ছিল না, যেহেতু ভিডিওটা এডিট করা আছে আর যেহেতু আমার ব্লগ চ্যানেল, আমার কষ্টটা, আমার দুঃখটা এইভাবে ছাড়া আমি তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারবো না। তাই এই ব্লগের মাধ্যমেই কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর আমার মন মনটাও একটু হালকা হবে, তাই এগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা। তো চলো সঙ্গে থেকো। সোমবার দুপুর একটায় সেই প্রশিক্ষণপ্রাপ্ত বিমানটি আকাশে উড্ডয়ন করে, আর মাত্র বারো মিনিট ওড়ার পর বিমানটি ব্লাস্ট হয়ে মাইলস্টোন স্কুলের উপর পড়ে। আর ততক্ষণও ক্লাসের ভিতর ছোট ছোট বাচ্চারা ক্লাস করছিল। তাদের চোখে ছিল অনেক স্বপ্ন, কেউ বড় হয়ে ডাক্তার হবে, কেউ বড় হয়ে হবে ইঞ্জিনিয়ার, আবার কেউ বা হবে পাইলট। তবে তারা কি জানতো আজকে এই ভয়াবহ দুর্ঘটনাটি তাদের সঙ্গে ঘটে যাবে? যে বাচ্চাদের স্কুল ছুটির পর মায়ের কোলে ফিরে যাওয়ার কথা ছিল, তারা চলে গেল না ফেরার দেশে। এই যে বেদনাদায়ক ভয়াবহ দৃশ্য, এটা না কেউ নিজের চোখে দেখতে পারে, না কেউ পারে শুনতে। আর সেই ঘটনাটাই সবার চোখের সামনে ঘটে গেল। আর এই বিমানটি নাকি পঁয়ত্রিশ বছর আগের পুরানো। আর এই বিমানটি নিয়েই পাইলট তৌকির আকাশে উড়েছিল। আর আজকেই ছিল তার প্রশিক্ষণের লাস্ট দিন, লাস্ট ক্লাস। আজকে যদি তিনি উত্তীর্ণ হয়ে মাটিতে নামতে পারতেন, তাহলেই তার স্বপ্ন পূরণ হতো, পূরণ হতো তার পরিবারের স্বপ্ন। কিন্তু সেখানেই তার জীবন চলে গেল।
কখন যে কার সঙ্গে কি ঘটে যাবে সেটা আমাদের একদম অজ্ঞাত। তবু যে আমরা কেন এত ঝগড়াঝাটি, বিবাদ, হানাহানি, মারামারি এগুলো করি বুঝতে পারি না। যখন যার ডাক আসবে তখন তাকে যেতেই হবে। আমরা কি কেউ জানতাম এই যে নিষ্পাপ শিশুগুলো সকালবেলা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে স্কুলে এসেছিল, স্কুল থেকে তারা আর বাড়িতে ফিরতে পারেনি, চলে গেছে না ফেরার দেশে। যে মায়ের কোল শূন্য হয়ে গেছে, যে মায়ের সন্তান হসপিটালে ছটফট করছে, একবার চিন্তা করে দেখো তাদের অবস্থা। আমরাও তো মা, একবার তাদের জায়গায় বসিয়ে দেখো, তাদের মনের অবস্থাটা ঠিক বুঝতে পারবে। আর এই ঘটনাটা আমি জানতে পারলাম ঠিক বিকেল, বিকেল বলবো না, সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকেই আমি জানতে পারলাম। আমার হাজব্যান্ড যখন বাড়িতে আসলো, ওই কিন্তু সংবাদটা দেখছিল ফেসবুকে। ফেসবুকে তো আমি তেমন একটা ঢুকি না, সবসময় ইউটিউবেই থাকি, তাই আমি আর জানতে পারিনি। একটা আপুও দেখেছিলাম কমিউনিটিতে দিয়েছিল ইউটিউবে, কিন্তু তখন আমি স্ক্রল করে মানে উপরের দিকে উঠে যাই, অতটা বুঝতে পারিনি। তখন থেকেই দেখছি, সংবাদ শুনছি। আর আমার যত আত্মীয় স্বজন ছিল ঢাকাতে সবার কাছে খোঁজ নিলাম। তারপর যে আপুরা ছিল আমার, অনেকের সঙ্গে আমার যোগাযোগ আছে, তাদের সঙ্গে কাছেও খোঁজ নিলাম। তারপর আমার একটা যা থাকে তার কাছেও ফোন করে জিজ্ঞেস করলাম, কিন্তু তারা সুস্থ আছে, ঠিক আছে। আর আমার একটা জায়ের মেয়ে কিন্তু ওই স্কুলেই পড়তো, ভাগ্যবশত ও সেদিন স্কুলে যায়নি। ঈশ্বরের কাছে একটা প্রার্থনাই করব, একটা কথাই বলবো, হে ঈশ্বর, যারা হসপিটালে ভর্তি আছে তারা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে মায়ের কোলে ফিরে যায়, আর যারা না ফেরার দেশে চলে গেছে তারা যেন ঠাকুরের পায়ে স্থান পায়। আর যারা স্বজন হারিয়েছে, সন্তান হারিয়েছে, হে ঈশ্বর, তাদের তুমি এই শোক সহ্য করার শক্তি দিও। স্বজন হারানোর যে কতটা কষ্ট, কতটা বেদনা, এটা যার না হারায় সে ঠিক উপলব্ধি করতে পারবে না।
আর আমরা ঠাকুরের কাছে প্রার্থনা ছাড়া আর কী বা করতে পারি। আর যত সময় যাচ্ছে নিহতের সংখ্যা আরও বেড়ে যাচ্ছে। গতকাল রাতে শুনেছিলাম উনিশ জনের মতো ছিল, আজকে মঙ্গলবার, আজকে সকালে শুনছি, এখন তো দশটা চুয়াল্লিশ বাজে, এখন শুনলাম আরও নাকি বেড়ে গেছে, তেইশ জনে গিয়ে দাঁড়িয়েছে। জানি না কত আরও মায়ের কোল খালি হবে। এমতো অবস্থায় আমার মনে হলো ছোট মুখে বড় কথা বলছি কি না আমি জানি না। এই যে প্রশিক্ষণপ্রাপ্ত যে বিমানগুলো, এদের কি প্রশিক্ষণ নেওয়ার জায়গা এটা? আমার তো মনে হয় না। কখন কি দুর্ঘটনা ঘটে যায় এটা তো বলা যায় না, এটা কেউ বুঝতেও পারে না। যেমন এই যে ঘটে গেল, কত বাচ্চার জীবন নষ্ট হলো, কত মায়ের কোল খালি হলো, এটা কিন্তু কোনো কিছুতেই আর পূরণ করা সম্ভব নয়। যাই হোক, বেশি কিছু আর বলবো না। আমি ঠিক বললাম না ভুল বললাম, তোমাদের মতামতটুকু কমেন্ট বক্সে জানিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এসো আমরা সবাই ঝগড়া বিবাদ ভুলে একসঙ্গে চলি। সময়টা খুব খারাপ যাচ্ছে।